আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি অবস্থা? আশা করি ভালোই আছেন। আজকে আমরা আছি হলো সিরাজগঞ্জ কাজীপুর মেঘাই ঘাটে ঘুরবার লাগে। এখানে দেখতে পারতেছি, দেখেন মেলা ছাতি বানাতেছে, কিন্তু ছাতি বানাতে ঠিক আছে, কিন্তু ছাতি দেখেন কোনো সিঁড়ি নাই, মানুষজন যে উপরে উঠে বসবি সেরকম পরিস্থিতি নাই। হয়তো বা আমরা বেড়াশাল মানুষ লাফাটাফা উঠতে পারবো, কিন্তু যারা মহিলা মানুষ এসে একটু রেস্ট ফেস্ট নিবি বা একটু উঠে বাদাম টাদাম খাবি, সেই পরিস্থিতি নাই। দেখেন এইভাবে বলে ওঠা লাগবে, এই বাজেই না তো। দেখতেই পারতেছেন কতটা উঁচুয় কিন্তু এই জিনিসটা বানাইছে। বানাইছো বানাইছো ভালো কথা, যেহেতু মানুষের একটুখানি আহ বসার লেগেই বানাছো, তো একটুখানি জিনিসটা সাপোর্ট দেয়, আর না একটু সিঁড়ি মিড়ি লাগাতে থাক, কিছু দেয় নাই। কি একটা ভয়াবহ পরিস্থিতি। তবে জিনিসগুলো খুবই সুন্দর, যদিও মানুষের বসার লেগে বানাইছে, কিন্তু আসলে বসার লেগে বানাইছে কিন্তু আসলে কিভাবে উঠবি এরকম কোনো সিস্টেম নাই। দেখেন কি একটা পরিস্থিতি। আর মানুষের নাম বিকে হইরে যদি গার্লফ্রেন্ড লিয়া বা বউ লিয়া যদি বিকালবেলা একটু ঘুরবে আসে, তাহলে আপনারাই কন এখানে কেবারে উঠে বাদাম খাবি আর কেবারে উঠে গল্প করবি। মানে যে কথাটা কবের পারতেছি না, আন লাভ দিয়ে কিভাবে সম্ভব। এই দেন এইবারে নামা ছাড়া কোনো উপায় নাই। এই হলো অবস্থা, প্রত্যেকটিরই একই অবস্থা। তো চলেন সামনে আরো আপনাদের দেখাই জিনিসগুলো। আসলে আমার দেখে এমনটাই লাগতেছে কি কব, একটু যে বসে যে গল্প গুজব করবি মানুষ, সেরকম অবস্থা নাই। এটার কি অবস্থা, যদি এরা সাল ফল যাবে লয়, দেখেন কতটা ফাঁক করে তারপরে আসে বসা লাগবে। তারপরে পরিবেশটা কিন্তু খুবই দারুণ। বিকেলবেলা যারা এখানে আসবেন, আমরা আসলে দুপুর টাইম, যদিও মেঘলা মেঘলা, তবে জায়গাটা খুবই সুন্দর নাকি গন, একবারে বসে থাকার মতো এবং বাদাম শিলা খাওয়ার মতোই জায়গা। কিন্তু বাদাম শিলার জায়গাগুলোর অবস্থা খুবই ভয়াবহ, এটা হলো আসল কথা। তো এই যে দেখেন সারি সারি খালি নৌকা বাঁধা, নৌকাগুলো যে আসলে কি লেয়, যাত্রী লেয় নাকি মালামাল লেয়, দেখেন কি পরিমাণ নৌকা কিন্তু এখানে ঠেকাইনে আছে। তো পরে আমরা ওই সামনে যে পার্ক আছে মনে হয়, এই শিশু পার্ক আর কি, খেলনা দোলনা মোলনা এই যে এগুলো এখানে আছে। আবার ওখানে কে এখান থেকে মনে হয় নৌকায় লোক ওঠে না, ট্রলারে নাকি ওই জাহাজে। মনে হচ্ছে আমরা কক্সবাজার আছি, কক্সবাজার কক্সবাজার ফিল পাচ্ছি হালকা করে। ও সেই অস্থির লেভেলের ভাল লাগতেছে আমার।
বিশাল বড় নৌকা, আবার তাও আবার দুই তলা। পিছনে উঠি আমরা কি চালাবো না? হ, দৌড়ে দিয়ে বেজেছি ক একটু উঠতে চাইলাম, এরকম নৌকা জীবনে দেখে নি। এ না খালি ফুচকার চটপটির দোকান রে, জিনিসগুলো সেইরকম হাজায় না। ওয়াও, ভালো লাগার মতো একটা জায়গা। দেখেন কি পরিমাণ স্রোত নিচে। আসলে সত্যি ও অমায়িক একটা জায়গা। বিকেলবেলা আসি যা ভাল লাগবি না, ঘোরার মতো একটা জায়গা। তো আপনারা কিন্তু চাইলে আসতে পারেন সিরাজগঞ্জ কাজীপুর মেঘাই ঘাট। অসাধারণ ওয়েদার আর সেই রকম। দেখেন নিচ দিয়ে কিন্তু এই পাশে হলো দেখেন কীরকম পানির ফোয়ারা বয়ে যাচ্ছে। তো যাই হোক দর্শক, আসলে জায়গাটা সেই ভালো লাগছে, কিন্তু আমাদের হাতে সময় নাই যে আসলে অত সময় দিয়ে এখানে থাকবো। তো যাই হোক যেতে হচ্ছে। তো আপাতত আপনারা আসতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা, সুন্দর ওয়েদার, আসলে সুন্দর একটা মুহূর্ত কাটানোর জন্য এনারা আপনারা ছুটে চলে আসতে পারেন। তো আমাদের হাতে সময় নেই, যার জন্য আমরা চলে যাচ্ছি। শেষ করতেছি। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।